আজকে যদি আমরা আওয়ামী শাসনের সময় চিন্তা করে দেখি, আমরা কোনো নিউজ পেতাম না। আপনাদের এই যে এত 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 নিউজ পোর্টাল যেগুলো মেইন স্ট্রিম বলে আমরা জানি, তার পাশাপাশি এতগুলো প্যারালাল মিডিয়া কেন তৈরি হলো? কারণ সেই সময় আমরা আসলে প্রকৃত সত্য জানতে পারতাম না এবং প্রকৃত আন্দোলনের কথা, প্রকৃত মানুষের কথা জানানোর জন্যই অনেকগুলো সেই সময় আরো অনেকগুলো সাংবাদিকতার যেমন তৈরি হয়েছে, তেমনি অনেকগুলো নিউজ পোর্টালের তৈরি হয়েছে। তার মানে আপনারা একটি আন্দোলনের মধ্য দিয়ে তৈরি হওয়া ফসল। ঠিক তেমনি পর্দার এই ব্যানারের এই পাশে যারা আছেন তাদেরকে আপনারা দেখেছেন, এখানে প্রায় প্রত্যেকেই, প্রায় প্রায় বলবো না সকলেই এই পুরো আওয়ামী ফ্যাসিজমের বিরুদ্ধে দীর্ঘদিন মাঠে কাজ করা মানুষ। এবং চব্বিশের যে গণ আন্দোলন হলো, সেই আন্দোলনে প্রত্যেকে আমরা মাঠে ছিলাম। তাহলে এই বৈষম্য বিরোধী আন্দোলন করতে যেয়ে আজকে আমরা পাঁচ তারিখের পরে যে Bangladesh টা পেলাম, সেটা কেমন করে এত বৈষম্যের শিকার হতে হতে হচ্ছে?